অবশেষে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শেষ হলো। ইতিমধ্যেই অফিসিয়ালিভাবে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকার এবং বিদেশ মন্ত্রকের তরফ থেকে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। শনিবার বিকেল 5টা 45 নাগাদ যুদ্ধবিরতির কথা ঘোষণা করলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। শনিবার বিকেল 5টা থেকে যুদ্ধবিরতি লাগু হয়েছে। সূত্রের খবর, সরাসরি আলোচনার মাধ্যমে দুই দেশেই এই সমঝোতা করতে আগ্রহী। নিয়ম অনুযায়ী জল, স্থল ও আকাশপথে দুই দেশ একে অপরের ওপর আর আক্রমণ চালাবে না। দেখতে পাচ্ছেন, পরিষ্কার বলে দিয়েছে যে জল থেকে শুরু করে স্থল বা আকাশের পথে দুই দেশে একে অপরের ওপর আর কোনো আক্রমণ কিন্তু চালাবে না। 22শে এপ্রিল পেহেলগামে জঙ্গি হামলার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সিন্ধু জল চুক্তি স্থগিত করে ভারত। তারপরেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালাতে শুরু করে পাক সেনা। পাল্টা প্রত্যাঘাতের স্বরূপ গত মঙ্গলবার পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে প্রায় 9 জঙ্গি ঘাঁটি দুর্মুষ করে দিয়েছিল ভারতীয় সেনা। শুরু হয় আক্রমণ, প্রতিরোধ ও পাল্টা আক্রমণ। কয়েকদিন ধরে চলা এই টানা সংঘাত এবং বাড়তে থাকা উত্তেজনার শিথিল করতে শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হলো। সরকারি সূত্রে জানা গিয়েছে, দুই দেশের সরকারি আলোচনার মাধ্যমে এই সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়েছে। দেখুন এখানে কি বলেছে, জানা গেছে শনিবার বিকেল 3টা 35 মিনিটে পাকিস্তানের Director General of Military Operation অর্থাৎ ডিজিএমও ভারতের ডিজিএমওকে ফোন করেন। সেই ফোন আলাপের দুই পক্ষে যুদ্ধবিরতিতে সম্মতি জানায়। সিদ্ধান্ত হয় শনিবার বিকেল 5টা থেকেই স্থল, আকাশ ও সমুদ্র সব ক্ষেত্রেই সামরিক অভিযান ও গুলি চালানো সম্পূর্ণ বন্ধ রাখা হবে। এই যুদ্ধবিরতি নিয়ে ভারত বিদেশ সচিব বিক্রম মিশ্রি একটি সংক্ষিপ্ত সাংবাদিক বৈঠক করেন। জানান, উভয় দেশের সেনাবাহিনীকে এই সিদ্ধান্ত কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 12ই মে ফের দুই দেশের ডিজিএমের মধ্যে আলোচনা হবে। তো বুঝতেই পারলেন, আগামী 12ই মে আবারও কিন্তু দুই দেশের যে ডিজিএমও রয়েছে তাদের মধ্যে আলোচনা হবে। তো বুঝতে পারলেন, আজ থেকেই কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু বিরতি রইল। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।